যা, এই রে, এ কি সর্বনাশ হলো আমার! আমার আমার কুঠারটা যে হাত থেকে ফসকে পড়বি তো পরে একেবারে নদীর জলে গিয়ে পড়লো। হায় সব, এবারে এবারে কি করব, এবারে কি করব আমি, এবারে কি করব? না না না, কই কই ধারে কাছে কোথাও তো দেখতে পাচ্ছি না। মনে হচ্ছে নদীর গভীরেই তলিয়ে গেছে কোথাও। ও হায় হায় হায়, হায় রে হায়, আমার আমার এ কি বিপদ হলো! আমি এমনিতেই গরিব, তার উপরে আমার রোজগার করার একমাত্র সম্বল কুঠারখানা, ওই কুঠারখানা ছিল, সেটাও জলে পড়ে গেল। হায় হায় হায়, আমার যে সর্বস্ব চলে গেল। আমার আমার এখন চলবে কি করে, আমার কি করে চলবে? এবার এবার যাওয়ার আমার না খেতে পেয়ে মরতে হবে। হে ভগবান, এ তুমি কি করলে?
কি হলো পরাণ, খুব ভেঙে পড়েছ মনে হচ্ছে।
এ কি, আপনি আপনি কে? কোথা থেকে এলেন আপনি?
আমাকে তুমি চিনবে না পরাণ, আমি জলদেবতা, এই নদীতেই থাকি আমি।
আপনি আপনি তাহলে আমার মনের কথা শুনেছেন ভগবান। তাহলে তো এটাও বুঝতে পেরেছেন যে আমার কুঠারটা যদি আমি ফিরে না পাই তাহলে তাহলে বড় বিপদ হয়ে যাবে আমার ভগবান, বড় বিপদ হয়ে যাবে।
এই নাও পরাণ, তোমার কুঠার।
এ কি, এ তো রূপোর কুঠার। না না না, এ কুঠার আমার না, না না না, এ কুঠার আমার না, আমার না।
বেশ, তবে আমি তোমার কুঠারটাই নিয়ে আসছি এবার। এই নাও, এটা নিশ্চয়ই তোমার।
না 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 না, এটাও তো আমার না, এ তো সোনার কুঠার। আপনার আপনার নিশ্চয়ই কোনো ভুল হয়ে যাচ্ছে জলদেবতা। আমার কুঠার তো লোহার। হ্যাঁ হ্যাঁ, লোহার।
বেশ, এবার আর ভুল হবে না। একটু অপেক্ষা করো, আমি এক্ষুনি তোমার লোহার কুঠার নিয়ে আসছি।
কি পরাণ, এটাই তো তোমার কুঠার, এটাই তো খুঁজছিলে এতক্ষণ।
আরে হ্যাঁ, এই তো, এটাই তো আমার কুঠার, আমার কুঠার। দিন দিন জলদেবতা, দিন, আমার কুঠার আমাকে ফিরিয়ে দিন জলদেবতা, ফিরিয়ে দিন।
এই নাও, এবার তুমি খুশি তো?
আপনার অশেষ করুণা জলদেবতা, আপনার অশেষ করুণা। এবার আমি আবার কাঠ কেটে রোজগার করতে পারবো। হ্যাঁ হ্যাঁ, রোজগার করতে পারবো। আমার যে কি আনন্দ, কি আনন্দ। যা, জলদেবতা আবার জলে ডুব দিলেন কেন? তবে কি আমার কথায় অসন্তুষ্ট হলেন? হ্যাঁ,
একদমই নয় পরাণ, বরঞ্চ আমি তোমার সততায় খুবই খুশি হয়েছি। এই নাও, এই সোনার আর রূপোর দুটো কুঠারই আজ থেকে তোমার।
কিন্তু কিন্তু তা কি করে হয় জলদেবতা?
তুমি খুব গরিব হওয়া সত্ত্বেও সৎ, আর সেই কারণেই তোমার জন্য এই উপহার।
যাই যাই, এগুলো বরং একটা শ্যাকরার দোকানে নিয়ে যাই। উপহার পাওয়া এই সোনার আর রূপোর কুঠার দুটো বিক্রি করে মনে হয় কিছু টাকা জমানো যাবে। আপদে বিপদে সে টাকাই একদিন কাজে লাগবে। যাই যাই,
আরে ব্যাপার কি? দেখে তো মনে হচ্ছে সোনার কুঠার আর রূপোর কুঠার। না না, আর একটু যে খুঁটিয়ে দেখতে হবে মনে হচ্ছে।
এই তো সামনেই শ্যাকরার দোকান। যাই, ঠান্ডা মাথায় এই দুটোর ব্যবস্থা করি। হ্যাঁ,
আরে ব্যাপার কি হে পরাণ, আজ যে একেবারে হন হন করে আমার কাছেই চলে এলে।
আছে আছে, ব্যাপার আছে বই কি। এখন এই কুঠারগুলো বিক্রি করলে কত কি পাবো বলো দেখি? হ্যাঁ, কত পাবো?
সে না হয় বলবো, কিন্তু এসব কুঠার তুমি পেলে কোথায় পরাণ?
সে এক কাণ্ড হলো বটে। আমার কুঠার তো নদীতে পড়ে গিয়েছিল, আমি না কাঁদছিলাম, তখন জলদেবতা এসে এগুলো আমাকে দিলেন। হ্যাঁ,
বাহ, ভারী মজার ব্যাপার তো।
নাও নাও, এখন এসব ছেড়ে আমাকে চটপট ছাড়ো দেখি। হ্যাঁ, দামটা দিয়ে দাও।
মজা তো এবার আমি দেখাবো। আমিও ঠিক কায়দা করে জল দেবতার কাছ থেকে ওই সোনার কুঠার হাতাবো। হ্যাঁ, যা দরকার ছিল তাই করে ফেলেছি। এই লোহার কুঠার ওই নদীতে ফেলে দিতে হবে। হ্যাঁ, এই তো কাজ হয়ে গেছে। এবার বাকি নাটকটা করে ফেললেই হয়। ওগো, আমার এ কি সর্বনাশ হলো গো! আমার সাধের কুঠারটা জলে যে পড়ে গেল গো।
এ কি, তুমি কাঁদছো কেন বৎস? আমায় বলো, আমি জলদেবতা।
দেবতাই হন আর অসুরই হন, তাতে আমার কি? এখন পারলে আমার কুঠারটা ফিরিয়ে দিন দেখি।
দেখো তো বাবা, এটাই কি তোমার সেই কুঠার?
হ্যাঁ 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 হ্যাঁ, এই তো, এটাই তো আমার।
তাই? কিন্তু তুমি তো মিথ্যে বলছো, আর আমি এটাও বুঝেছি যে তুমি লোভী, আর তাই তুমি কিছুই পাবে না।
যা, হাতে এসেও সোনার কুঠারটা হাত থেকে ফসকে গেল গো। না না না, অতিলোভের ফল বোধহয় এরকমই হয়।
তবে দেখলে তো, লোভ করলে কেমন ফল পেতে হয়। তাই তো বলি, জীবনে সর্বদা সৎ আর সরল পথে থাকা উচিত, তাই না? ওই দেখো, পরাণ কেমন আজও কাঠ কেটে বাজারে বেচতে যাচ্ছে। দেবতার উপহার পাওয়ার পরেও তার জীবন কিন্তু ওই একই রকম সহজ আর সরল।